আইসি লিটন হালদারের যে অভিযোগপত্র অনুব্রত মণ্ডলকে নিয়ে, সেখানে রয়েছে একের পর এক বিস্ফোরক অভিযোগ। অনুব্রতর আইফোনের ফেসটাইম থেকে ফোন, আইসিকে হুমকি কাণ্ডে এমনই উল্লেখ রয়েছে এফআইআর এ। আইসি লিটন হালদারের অভিযোগপত্রে একের পর এক বিস্ফোরক অভিযোগ রয়েছে। অনুব্রত মণ্ডলের আইফোনের ফেসটাইমে লিটন হালদারকে ফোন, আইসির সরকারি মোবাইল নাম্বারে ফোন করে নিজের পরিচয় দেন অনুব্রত। আইসি তখন থানায় তার ঘরে ছিলেন, এমনও উল্লেখ রয়েছে লিটন হালদারের অভিযোগপত্রে। অনুব্রত ফেসটাইম আইডি উল্লেখ করে অভিযোগ দায়ের করেছেন লিটন হালদার। কিন্তু এত বিস্তারিত তথ্য দেওয়ার পরেও কেন অনুব্রত মণ্ডলের ফোন বাজেয়াপ্ত নয়, সেই প্রশ্ন উঠছে। প্রয়াত মা এবং স্ত্রীকে টেনে আইসিকে অশালীন হুমকি, ইচ্ছাকৃতভাবে অবমাননাকর কথা বলে অপমান, মানসিকভাবে হেনস্থা, দলবল নিয়ে বলপূর্বক সরকারি কোয়ার্টার থেকে বের করে দেওয়ার হুমকি। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে লিটন হালদারের যে অভিযোগপত্র, সেখানে এমনই উল্লেখ রয়েছে। ভয় দেখানো এবং সরকারি কাজে হস্তক্ষেপ করাই উদ্দেশ্য ছিল, এমনই অভিযোগ করেছেন লিটন হালদার। আর এবার আপনাদের সামনে রাখবো সেই বিতর্কিত অডিও ক্লিপ অনুব্রত মণ্ডল, যেখানে বোলপুর থানার আইসি লিটন হালদারকে একেবারে কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর।
সেই বিতর্কিত অডিও ক্লিপ রাখলাম আপনাদের সামনে এবং এই কথোপকথনের পরিপ্রেক্ষিতে আইসি লিটন হালদার তিনি অভিযোগ করেছেন এবং সেই অভিযোগপত্রে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ রয়েছে। অনুব্রত মণ্ডলের আইফোনের ফেস টাইমে লিটন হালদারকে ফোন করা হয় এবং আইসির সরকারি মোবাইল নাম্বারে ফোন করে নিজের পরিচয় দেন অনুব্রত। এবং এতগুলো বিস্ফোরক অভিযোগ থাকা সত্ত্বেও অনুব্রত মণ্ডলের ফোন কেন বাজেয়াপ্ত করা হলো না, এই প্রশ্ন উঠছে। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত ঠিক কি বলছেন এই প্রসঙ্গে শুনুন।
অভিযোগে পরিষ্কার কিন্তু একটা জিনিস উল্লেখ করা আছে যে অনুব্রত মণ্ডল ওনারই ফেসটাইম আইডি থেকে ফোন করেন এবং নিজের পরিচয় দেয় যে আমি অনুব্রত মণ্ডল বলে। এই যে অভিযোগ, এই অভিযোগ যেখানে করা হচ্ছে যে নিজের ফেসটাইম আইডি থেকে এবং আইডিটাও উল্লেখ করে দেওয়া হয়েছে, তারপরেও যেখানে ফোন নেওয়া হলো না, এটা আশ্চর্য। এখানে আরও অভিযোগ করা হয়েছে কিভাবে অন অফিসিয়াল ডিউটিতে থাকাকালীন ওনাকে কিভাবে থ্রেট দেওয়া হয়েছে, ওনার ফ্যামিলি নিয়ে, ওনার বউ, ওনার মাকে নিয়ে কি ধরনের কথা বলা হয়েছে, ওনাকে কি ধরনের ওনার ডিগনিটি হ্যাম্পার করা হয়েছে, পুরো ডিটেলসে বলা হয়েছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, কিসের মাধ্যমে বলেছে। পুলিশের সদিচ্ছা থাকলে প্রথমত এই যে সেকশনস দিয়েছে সেই সেকশনস হতো না, এর সঙ্গে আরও কিছু সেকশনস যেরকম outraging modesty of woman, direct causing threat, attempt to murder, deterring police officer from performing duty, এই ধরনের আরও অনেক সেকশনস থাকতো যদি পুলিশের সদিচ্ছা থাকতো। পুলিশের যদি সদিচ্ছা থাকতো তাহলে ইমিডিয়েটলি অনুব্রত মণ্ডলের মোবাইলটাকে সিজ করে ফরেন্সিকে পাঠানো উচিত ছিল, যেটা শুধুমাত্র কমপ্লেনেন্টের পাঠানো হয়েছে। আপনি আমায় বলুন তো, ইন the mean time ফোনটা যদি হারিয়ে যায়, হঠাৎ করে দেখলেন ফোনটা হারিয়ে গেল, বা হঠাৎ করে দেখলেন কেউ একটা ফোনটা নিয়ে পুকুরে ফেলে দিল বা জিনিসটা ডিলিট করে দিল, তখন কি করে কি হবে? এই যে ফোনটাকে সিজ করেনি, শুধুমাত্র কমপ্লেনেন্টের ফোন সিজ করেছে, বা এই যে সেকশনস দিয়েছে, প্রকৃত যে সেকশনস আরও দেওয়া উচিত ছিল সেগুলো দেওয়া হয়নি, তাতেই বোঝা যাচ্ছে পুলিশের সদিচ্ছা। বেসিক।
এতগুলো অভিযোগ থাকা সত্ত্বেও, এত বিস্তারিত তথ্য দেওয়ার পরও কেন কেষ্টর ফোন বাজেয়াপ্ত নয়, ঠিক এই প্রশ্নই তুলেছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। আর এই এখানেই আপনাদের সামনে রাখবো বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য ঠিক কি বলেছেন এই নিয়ে রাখবো আপনাদের সামনে।
পুলিশের সর্বোচ্চ আধিকারিকের সঙ্গে যে ভাষায় কথা বলা হয়েছে এবং তাকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা সে পালন করেনি, ভবিষ্যতে যেন সংশোধিত হয়ে যায় তার কথা পর্যন্ত বলা হয়েছে। তারপরেও যদি কোনো পুলিশ ব্যবস্থা না নেয় তাহলে এ রাজ্যে তো কোনো আইনের শাসন নেই, এ রাজ্যে পুলিশ বলে কোনো প্রশাসনের কোনো অংশের কোনো অস্তিত্ব নেই। যা আছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস। সুতরাং পুলিশই তৃণমূল এবং তৃণমূলই পুলিশ। সুতরাং এ নিয়ে আর নতুন করে বিতর্কের কোনো প্রয়োজন নেই। যতদিন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে এই ধরনের পুলিশ কর্মীরা যারা কিছু কিছু সময় প্রতিবাদ করে ফেলছেন, আর সহ্য করতে পারছেন না, আত্মসমর্পণ করেননি, সহজ কথাটা সহজভাবে হয়তো বলার চেষ্টা করেছিলেন, তাদের এই দুর্ভোগই পোহাতে হবে।